সকলকে নমস্কার। Sukla's homely vibe কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নতুন একটা রেসিপি চিকেন পোস্ত রান্না করে দেখাবো। এবার চলুন সেটা কী করে করি দেখা যাক। Sukla's homely kitchen মানেই খুব সামান্য উপকরণে নতুন নতুন দারুণ দারুণ ইউনিক একটা রান্না। চলে এসেছি আমার রান্নাঘরে। এবার শুরু করা যাক। প্রথমে মাংসটাকে ধুয়েই বেছে নেব সুন্দর করে। মাংসটাকে জল দিয়ে ধুয়ে নেব। এরকম লেগ পিস থাকলে আপনারা এইভাবে একটু কাট করে নেবে, তাহলে নুন হলুদটা বেশ সুন্দর করে ঢুকবে এর মধ্যে। এবার আমি আরও একটু ফ্রেশ করে ধোয়ার জন্য, ধুয়ে নেওয়ার জন্য এই দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। এই ভিনিগারটা দিয়ে বেশ করে কচলে আবার একটু ধুয়ে ফেলবো, তাতে কী হবে, আষ্টে চ্যাংটা গন্ধটা দূর হয়ে যাবে। ভিনিগার দিয়ে ঠিক এইভাবে ধুয়ে নিতে হবে। ভিনিগার দিয়ে এইভাবে ধুয়ে নিলে বেশ সুন্দর একটা, আর মুরগির যে একটা বাজে স্মেল থাকে সেটা চলে যায়। এ দেখো খুব সুন্দর করে ধুয়ে নিলাম, দারুণ হয়েছে ধোয়াটা। ম্যারিনেটের জন্য দিয়ে দিচ্ছি নুন, সামান্য নুন, হলুদ আর সাদা তেল। ব্যাস, এটুকু দিয়ে আমি ম্যারিনেট করে দু ঘন্টা রেখে দেবো। পোস্ত চিকেন যেহেতু, তাই প্রথমেই পোস্তটা লাগবে, এটা বেটে নেব, নামানোর শেষে দেবো। আর নিয়ে নিয়েছি হলুদ প্রয়োগ করব না, এখানে নিয়ে নিচ্ছি সাদা তেল এক বাটি, ছোট্ট একশো গ্রামের বাটির এক বাটি নুন, আর এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, একটু মাখন, আর হচ্ছে দারচিনি, এলাচ, গোলমরিচ আর লবঙ্গ, ব্যাস। আর মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, এটা পেস্ট করে নেব। আর ইয়ে কাজু আর মগজটা নামানোর সময় দেবো। আর হচ্ছে এদিকে নিয়ে নিয়েছি টমেটো, যেটা কষানোর সময় দেবো, পেস্ট করে দেবো সব। আর এখানে সবার শেষের জন্য নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, এটা হচ্ছে সবার শেষে বেটে দেবো। ব্যাস, এই কটা উপকরণেই আমি আজকে পোস্ত চিকেনটা রান্না করব। চলো যাই। একটু তেলে এই পেঁয়াজ, রসুন, আদা যা আছে সবটা একটু সাঁতলে তুলে নেব, ভেজে নেব, ভেজে পেস্ট করে নেব, ভেজে পেস্ট করব। ভাজা হয়ে গেছে, এটা ডাস্ট করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি পেস্ট করে নেব। আমি এই তেলটাতে মাংসটা হালকা একটু সাঁতলে তুলে নেব, মাংসটা সাঁতলে তুলে নেব।
ব্যাস, এবার আমি এটাকে তুলে নেব। হালকা একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে, খুব বেশি ফ্রাই করা যাবে না। পেঁয়াজ রসুন আদা বাটা, পোস্ত বাটা, কিশমিশ কাজু মগজ বাটা, আর এটা হচ্ছে টমেটো পিউরি, আর এটা হচ্ছে ফোড়নের জন্য। দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখো একদম অল্প তেলে কিন্তু আমি রান্না করবো এই রান্নাটা, দেখেছো? একদম একটু তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি মাংসটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফ্রাই করে বাটা। দিয়ে দিলাম টমেটো ফ্রাই করে বেটে নিয়েছি। এবার একটু এ দেখো কি সুন্দর কালারটা এসছে, দেখেছো? দেখো কাছ থেকে দেখো দারুণ কালার এসছে। এবার ঢেকে দেবো, ঢেকে দিয়ে বেশ করে কষাবো। এই সময় এই সময় এই সময় আমি একদম মিডিয়াম হিটে রাখবো, মিডিয়ামের থেকে একটু একটু কম, মানে হালকার থেকে একটু বেশিতে রাখবো, রেখে ঢেকে দিচ্ছি। যেহেতু আমি মাংস ম্যারিনেটের সময় বেশ কিছুটা নুন দিয়েছিলাম, তাই তখন আর নুনটা দিইনি। নুনটা কিন্তু এই পজিশনে এসে নুনটা দিতে হবে। এরকম নুন ঝাল স্বাদ অনুযায়ী দেবে, ঠিক আছে? এই দেখো কি সুন্দর কালার এসছে, হলুদ টলুদ কিন্তু দেইনি আমি, দেখেছো? বারে বারে ঢেকে ঢেকে কিন্তু রান্না। এখন আমি দিয়ে দেবো কাজু, কাজু আর মগজ বাটা আর পোস্ত বাটা। কাজু আর মগজ বাটা দিয়ে দিলাম। মাংস সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পোস্ত বাটা, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আমার পোস্ত চিকেন রেডি, নামিয়ে নেব। রেডি আমার পোস্ত চিকেন।